আজকে স্পেশাল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলেই কোমরে এত পরিমাণে ব্যথা যে এবং কোমর কিন্তু ঠিকঠাক সোজা করা যায় না, বা দেখা যাচ্ছে ঘাড় প্রচুর পরিমাণে ব্যথা হয়, এমন ব্যথা হয় যে সেই ব্যথাটা কিন্তু সম্পূর্ণভাবে ওষুধের দ্বারাও নির্মূল করা সম্ভব হয় না খুব দ্রুত। হ্যালো বন্ধুরা, আজকে একটা আপনাদের নতুন একটা টিপস দেখাবো। এই টিপসটা যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের সকালে উঠে যে একটা শরীরের ক্লান্তি ভাব, অলসতা বা শরীর খুব দুর্বল হয়ে যাওয়া বা গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা, সকালে ঘুম থেকে উঠলেই মাজা কোমরে প্রচুর ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনাদের এই ছোট্ট একটা টিপস যদি আপনারা নিয়মিত করেন তাহলে কিন্তু আপনাদের কোমরে ব্যথা বা শরীরের যে কোনো জায়গায় ব্যথা একদম নিমিষে গায়েব হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের ছোট ছোট কিছু এক্সারসাইজ টিপস দেখাচ্ছি। আমাদের যে পুরো বডি আছে সেই বডিটার কিন্তু এই হাতের মধ্যে সমস্ত শিরা এবং উপশিরা কিন্তু আছে। আমাদের যদি নির্দিষ্ট সেই জায়গাটা জানা থাকে আর সেই জায়গাটা যদি সেই পয়েন্টে যদি আমরা যদি একটু এক্সারসাইজ করতে থাকি বা সেই পয়েন্টে যদি আমরা প্রেশার দিতে পারি তাহলে কিন্তু আমাদের বডিতে যত ধরনের সমস্যা থাকুক না কেন সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো তার জন্য আমি আপনাদের একটা স্পেশাল এক্সারসাইজ দেখাচ্ছি বা আকুপ্রেশার দেখাচ্ছি। এই এক্সারসাইজ বা আকুপ্রেশার যদি আপনারা এক মিনিট করে সকাল এবং সন্ধ্যায় যদি টাইম দেন এই আকুপ্রেশারের পিছনে, তাহলে কিন্তু আপনাদের এই কোমর ব্যথা বা ঘাড় পিঠের যে ব্যথা আছে সেটা দেখবেন যে এক সপ্তাহের মধ্যে হয়তো সম্পূর্ণ কিওর হয়ে যাবে ওষুধ ছাড়া। তো আপনাদের ঘাড় এবং কোমরে যদি প্রচুর পরিমাণে ব্যথা থাকে তাহলে আমাদের যে এই হাত আছে, এই হাতের ঠিক উল্টো দিকে এই জায়গায়, এই জায়গা বরাবর আপনারা প্রেশার দিয়ে দেখবেন। ঠিক আমি যেমনটি দেখাচ্ছি এইভাবে আপনারা প্রেশার দেবেন। প্রেশার দিয়ে দেখবেন যে এর মধ্যে কোথায় ব্যথাটা আছে, এর মধ্যে কোন জায়গাটা ব্যথাটা আছে। যে জায়গাটা আপনার ব্যথা ফিল হবে সে জায়গাটা কিন্তু আপনারা একশো বার করে প্রেশার দেবেন, ঠিক এইভাবে এইভাবে একশো বার প্রেশার দেবেন। কিন্তু প্রেশার দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন যেন আপনাদের হাতে এই নখ যেন এই শিরার উপরে আঘাত না করে। সুতরাং আপনারা হয় আপনি আঙুল দিয়ে করুন, নইলে এমন একটা কিছু তৈরি করে নিন সেই জায়গাটা দিয়ে আপনারা প্রেশার দিতে শুরু করুন। এই জায়গাটায় কমসে কম একশো বার সকালবেলা ঘুম থেকে ওঠার পর বা ঘুম থেকে ওঠার আগেই যদি আপনারা বিছানায় একশো বার এইভাবে প্রেশার দেন, আর রাত্রে বা সন্ধ্যাবেলা যখন ফ্রি টাইম থাকছে সেই সময়ও যদি আপনারা এইভাবে প্রেশার দেন, তাহলে কিন্তু আপনাদের ঘাড় এবং কোমরে ব্যথা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। একদম এক থেকে দু মিনিটেই দেখবেন যে আপনাদের ব্যথা কিন্তু গায়েব হয়ে গেছে। এটা আপনি ডান হাতে একশো বার করুন, বাম হাতে একশো বার করুন।
ডান হাত এবং বাম হাত দুটো একত্রিতভাবে যদি একশো বার করে যদি প্রেশার দেন, দেখবেন যে আপনাদের ব্যথা আর নেই, সম্পূর্ণ চলে গেছে। ওষুধ তো আর খেতেই হবে না। হ্যাঁ, তবে যদি আপনাদের সিরিয়াস কন্ডিশন থাকে তাহলে কিন্তু আপনাদের ওষুধ লাগবে। কিন্তু ওষুধের সাথে সাথেও যদি আপনারা এই আকুপ্রেশারটা যদি করেন তাহলে কিন্তু আপনাদের কোমরে ব্যথা, ঘাড়ের ব্যথা একদম অল্প সময়ের মধ্যে চলে যাবে। তো আপনারা ট্রাই করে দেখুন, এক সপ্তাহ ট্রাই করুন। ট্রাই করার পরে যদি মনে হয় যে আমরা সত্যিই উপকার পেয়েছি, তাহলে অবশ্যই ভিডিওটা এসে একটা লাইক দেবেন এবং আপনার কতটা উপকার হয়েছে সেটা কিন্তু একটা কমেন্ট করেও জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে বা যদি আপনি উপকার পেয়ে থাকেন, এই উপকারের বার্তাটা যদি অন্যেরও উপকারে লাগে, তার জন্য আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিনে আবার একটা আপনাদের Acupressure point বা বিভিন্ন এক্সারসাইজ ব্যায়াম কিন্তু আপনাদের শেখাতে থাকবো। নমস্কার।